ঈদের রাত অর্থাৎ চাঁদ রাত যেটাকে বলা হয়, সেই রাতে বিশেষ কিছু আমল রয়েছে।
ঈদের রাত অর্থাৎ চাঁদ রাত যেটাকে বলা হয়, সেই রাতে বিশেষ কিছু আমল রয়েছে।
আমাদের বাংলাদেশে সাধারণত যখন শাওয়াল মাসে চাঁদ দেখা যায়, অর্থাৎ চাঁদ দেখা গেলে আগামীকাল ঈদ চলে আসছে আমাদের মাঝে, এরকম মনে হয়।
আমাদের বাংলাদেশে সাধারণত যখন শাওয়াল মাসের চাঁদ দেখা যায়, অর্থাৎ চাঁদ দেখা গেলে আগামীকাল ঈদ চলে আসছে আমাদের এরকম মনে হয়।
তখন আমার বাংলাদেশের ভিতরে কিছু যুবক যুবতীরা আছে যারা ঈদের আনন্দ উপভোগ করার জন্য মার্কেটে কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকে, আতশবাজি পটকা ফুটানো নিয়ে ব্যস্ত থাকে।
তখন আমার বাংলাদেশের ভিতরে কিছু যুবক যুবতীরা আছে যারা ঈদের আনন্দ উপভোগ করার জন্য মার্কেটে কেনাকাটা নিয়ে ব্যস্ত থাকে, আতশবাজি পটকা ফোটানো নিয়ে ব্যস্ত থাকে।
কিন্তু এই রাতটা হচ্ছে আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ একটি রাত, ইবাদতের একটি উত্তম রাত।
কিন্তু এই রাতটা হচ্ছে আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ একটি রাত, ইবাদতের একটি উত্তম রাত।
আমার নবীজি বলেন, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় রাত হচ্ছে পাঁচটা।
আমার নবীজি বলেন, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় রাত হচ্ছে পাঁচটা।
দুই ঈদের রাত, লাইলাতুল কদরের রাত, তারপরে লাইলাতুল বারাআ, শবে কদরের রাত যেটাকে বলা হয়, লাইলাতুল বারাআ অর্থাৎ শবে বরাতের যে রাত বলা হয়, এরপরে শবে মেরাজ।
দুই ঈদের রাত, লাইলাতুল কদরের রাত, তারপরে লাইলাতুল বারাআ, শবে কদরের রাত যেটাকে বলা হয়, লাইলাতুল বারাআ অর্থাৎ শবে বরাতের যে রাত বলা হয়, এরপরে শবে মেরাজ।
এই পাঁচটা রাত আল্লাহর কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ রাত।
এই পাঁচটা রাত আল্লাহর কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ রাত।
এই রাতগুলিতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদের জীবনের গুনাহগুলি মাফ করে দেয়।
এই রাতগুলিতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদের জীবনের গুনাহগুলি মাফ করে দেয়।
এই রাতগুলিতে আল্লাহর ইবাদত করলে আল্লাহর একেবারে একনিষ্ঠ গোলাম হওয়া যায়।
এই রাতগুলিতে আল্লাহর ইবাদত করলে আল্লাহর একেবারে একনিষ্ঠ গোলাম হওয়া যায়।
এজন্য এই ঈদের রাত আমাদের যেহেতু সামনে চলে আসছে চাঁদ রাত, এই রাতে আমরা এই কাজগুলি না করে আমাদেরকে করণীয় কি, আমরা কি করব।
এজন্য এই ঈদের রাত আমাদের যেহেতু সামনে চলে আসছে চাঁদ রাত, এই রাতে আমরা এই কাজগুলি না করে আমাদেরকে করণীয় কি, আমরা কি করব?
এক নাম্বার কাজ হলো আপনি এই রাতে ইবাদত বন্দেগী করবেন।
এক নম্বর কাজ হলো আপনি এই রাতে ইবাদত বন্দেগী করবেন।
সারাটি মাস রমজানের রোজাগুলি পালন করলেন, তারাবির নামাজ পড়লেন, নফল ইবাদত করলেন।
সারাটি মাস রমজানের রোজাগুলি পালন করলেন, তারাবির নামাজ পড়লেন, নফল ইবাদত করলেন।
একটি মাস এই ইবাদত করার পরে আপনি এই রাতে যখন উপনীত হবেন, আপনি এই ইবাদত বন্দেগীগুলো আপনার কবুল হয়েছে কিনা, আপনি এগুলোর জন্য আল্লাহর কাছে মাফ চান।
একটি মাস এই ইবাদত করার পরে আপনি এই রাতে যখন উপনীত হবেন, আপনি এই ইবাদত বন্দেগীগুলো আপনার কবুল হয়েছে কিনা, আপনি এগুলোর জন্য আল্লাহর কাছে মাফ চান।
আল্লাহকে বলেন, আল্লাহ যদি ভুল হয় মাফ করে দাও, আর ইবাদতগুলি আমার কবুল করে নাও, রোজাগুলি কবুল করে নাও।
আল্লাহকে বলেন, আল্লাহ যদি ভুল হয় মাফ করে দাও, আর ইবাদতগুলি আমার কবুল করে নাও, রোজাগুলি কবুল করে নাও।
হতে পারে আপনার জীবনের শেষ রোজা এগুলি, আপনি আগামী বছর আবার পাবেন কি না এই গ্যারান্টি আপনার কিন্তু নাই।
হতে পারে আপনার জীবনের শেষ রোজা এগুলি, আপনি আগামী বছর আবার পাবেন কিনা এই গ্যারান্টি আপনার নাই।
এজন্য আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে, কাজটি হলো আপনি কি করবেন, আপনি ইবাদত বন্দেগী করবেন, আপনি নামাজ পড়বেন, আপনি কোরআন শরীফ তেলাওয়াত করবেন, কোরআনের জিকির করবেন, বিভিন্ন তাসবিহ তাহলিলগুলি পাঠ করবেন।
এজন্য আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে, কাজটি হলো কি করবেন? আপনি ইবাদত বন্দেগী করবেন, আপনি নামাজ পড়বেন, আপনি কোরআন শরীফ তেলাওয়াত করবেন, কোরআনের জিকির করবেন, বিভিন্ন তাসবিহ তাহলিলগুলি পাঠ করবেন।
এই ইবাদতগুলি বাদ দিয়ে আমরা যে সমস্ত কাজগুলি করি ভাই, এগুলি করা ঠিক না, এগুলি আমাদের জীবনটাকে নষ্টের দিকে নিয়ে যাচ্ছে।
এই ইবাদতগুলি বাদ দিয়ে আমরা যে সমস্ত কাজগুলি করি ভাই, এগুলি করা ঠিক না, এগুলি আমাদের জীবনটাকে নষ্টের দিকে নিয়ে যাচ্ছে।
সুতরাং আমাদেরকে অবশ্যই এই চাঁদ রাতে এই আমলগুলি অবশ্যই করতে হবে।
সুতরাং আমাদেরকে অবশ্যই এই চাঁদ রাতে এই আমলগুলি অবশ্যই করতে হবে।
আর সবচাইতে বড় পাওয়া হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছ থেকে মাফ চাওয়া।
আর সবচাইতে বড় পাওয়া হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছ থেকে মাফ চাওয়া।
তার কারণ তিনি হচ্ছেন গফুর, তিনি হচ্ছেন রহমান, তিনি হচ্ছেন রহিম।
তার কারণ তিনি হচ্ছেন গফুর, তিনি হচ্ছেন রহমান, রহিম।
আমরা পড়ি না আর রহমান আর রহিম, মালিক ইয়াউমিদ্দিন, এরকম আমরা পড়ি।
আমরা পড়ি না রহমান আর রহিম, মালিক ইয়াউমিদ্দিন, এরকম আমরা পড়ি।
তিনি হচ্ছেন রহমান, তিনি হচ্ছেন রহিম, তিনি দয়ালু, পরম দয়ালু, অতি দয়ালু, অতিশয় দয়ালু, তার দয়ার কোনো শেষ নেই।
তিনি হচ্ছেন রহমান, তিনি হচ্ছেন রহিম, তিনি দয়ালু, পরম দয়ালু, অতি দয়ালু, অতিশয় দয়ালু, দয়ার কোনো শেষ নেই।
আজকে বর্তমান সমাজটা আমাদের কুলুষিত হয়ে গেছে।
আজকে বর্তমান সমাজটা আমাদের কলুষিত হয়ে গেছে।
পাপে ভরা এই সমাজের ভিতরে বিভিন্ন দৈনন্দিন সময়ে আমরা চলতে ফিরতে যদিও মন চায় একটু ইমানকে টিকে রাখবো, কিন্তু আমরা পারি না।
পাপে ভরা এই সমাজের ভিতরে বিভিন্ন দৈনন্দিন সময়ে আমরা চলতে ফিরতে যদি মন চাই ইমানকে টিকে রাখবো, কিন্তু আমরা পারি না।
কারণ সমাজ ব্যবস্থা আমাদের এমন হয়ে গেছে, আমাদেরকে মন না চাইলেও পাপের দিকে আমাদেরকে নিয়ে যায়।
কারণ সমাজ ব্যবস্থা আমাদের এমন হয়ে গেছে, আমাদেরকে চাইলেও পাপের দিকে আমাদেরকে নিয়ে যায়।
হজ করে আসছে হাজি সাহেব মানুষ, ছোট্ট ছোট্ট বাচ্চা আছে, নাতিরা জেদ ধরছে যে দাদু আমাকে
হজ করে আসছে হাজী সাহেব মানুষ, ছোট্ট বাচ্চা আছে, নাতিরা জেদ ধরছে দাদু আমাকে
পটকা কিনে দিতে হবে, আমি এই চাঁদ রাতে কি করব, আনন্দ উল্লাস করব, পটকা ফুটাবো, এই ধরনের জেদ ধরে।
পটকা কিনে দিতে হবে, চাঁদ রাতে আনন্দ উল্লাস পটকা ফুটাবো, এই ধরনের জেদ হাজী সাহেব হজ করে আসছে, হুজুর মানুষ, বাচ্চা, আরেকজনের মন মানে না, বাচ্চা মানুষ, তাদের মনকে খুশি করার জন্য দেখবেন তারাও এগুলি কিনে দিচ্ছে।
এখন হাজী সাহেব হজ করে আসছে, হুজুর মানুষ, ছোট্ট বাচ্চা, একজনের দিকে আরেকজনের তো মন মানে না, বাচ্চা মানুষ, তো তাদের মনকে খুশি করার জন্য দেখবেন তারাও এগুলি কিনে দিচ্ছে। তো সমাজ ব্যবস্থাটা আমাদের এরকম চলে গেছে।
সমাজ ব্যবস্থাটা আমাদের এরকম চলে গেছে।
তো এই জন্য এই
এই সমাজের
সমাজের ভিতরে আপনাকে অবশ্যই সকল বাধা বিপত্তিকে উপেক্ষা করে যতটুকুন পারা যায় আমল করবেন।
ভিতরে আপনাকে অবশ্যই সকল বাধা বিপত্তিকে উপেক্ষা করে পারা যায় আমল করবেন।
এই আমলটা আপনার আল্লাহর কাছে কবুল হয়ে যাবে।
এই আমলটা আল্লাহর কাছে বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমরা আমল করো অল্প, সেটার ভিতরে একনিষ্ঠতা যেন থাকে, ভয় যেন থাকে।
নবীজি বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমরা আমল করো অল্প, কিন্তু সেটার ভিতরে একনিষ্ঠতা যেন থাকে, আল্লাহর ভয় যেন থাকে। এই রমজান আপনি রমজানের রোজা পালন করলেন কেন?
রমজান আপনি রমজানের রোজা পালন করলেন কেন?
লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আল্লাহকে ভয় করতে পারেন।
লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আল্লাহকে ভয় করতে পারে।
আরে ভাই, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন তারা কি করতেন?
আরে ভাই, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন তারা কি করতেন?
তারা ঈদের দিন আসলে, হযরত ওমর, হযরত আবু বকর ঈদের দিন আসলে কান্না করতেন।
তারা ঈদের দিন আসলে ঈদের দিন আসলে কান্না করতেন, কান্না করতে করতে চোখ বেয়ে বেয়ে পানি পড়ত।
কান্না করতে করতে চোখ বেয়ে বেয়ে পানি পড়ত। তারা ঈদগাহের ময়দানে যেতেন, কান্না করতে করতে আসতেন।
তারা ঈদগাহের ময়দানে যেতেন, কান্না করতে করতে আসতেন।
তারা মনে করত যে আল্লাহ আমার রোজা কবুল হয়েছে কিনা, আমি তারাবি নামাজ পড়লাম, তারাবি কবুল হয়েছে কিনা, এরকম চিন্তা পেরেশান।
তারা মনে করত যে আল্লাহ আমার রোজা কবুল হয়েছে কিনা, তারাবি নামাজ পড়লাম, তারাবি কবুল হয়েছে কিনা, এরকম চিন্তা পেরেশান।
অথচ তারা তো দুনিয়াতে জান্নাতে সুসংবাদপ্রাপ্ত সাহাবি, আর আপনি এরকম কোনো টেন্ডেন্সি, এরকম কোনো চিন্তা আপনার মাথার ভিতরে নাই।
তারা দুনিয়াতে জান্নাতে সুসংবাদ প্রাপ্ত সাহাবী, আর আপনি এরকম কোনো টেন্ডেন্সি, এরকম কোনো চিন্তা আপনার মাথার ভিতরে নাই।
আপনি শুধু আছেন আনন্দ উল্লাস উপভোগ করার জন্য, আপনি মত্ত হয়ে আছেন।
আপনি শুধু আছেন আনন্দ উল্লাস উপভোগ করার জন্য আপনি মত্ত হয়ে আছেন।
সুতরাং এগুলি বাদ দিয়ে আল্লাহ পাক যেন আমরা যে রোজাগুলি পালন করতেছি আল্লাহ যেন কবুল করেন।
সুতরাং বাদ দিয়ে আল্লাহ পাক যেন আমরা যে রোজাগুলি পালন করতেছি আল্লাহ যেন কবুল করেন।
আল্লাহুম্মা আমিন।